আলামিন আসমান জমিন সৃষ্টির শুরু থেকেই 12টি মাস নির্ধারণ করেছেন। এই 12টি মাসের মধ্যে 4টি মাস হল মুহাররামুল হারাম, সবচেয়ে সম্মানিত মাস। তাহলে এই 12টি মাসের মধ্যে 4টি মাসকে বিশেষ মর্যাদা প্রদান করা হয়েছে। ওই 4টি মাস হল জিলকাদ, জিলহজ, মুহাররম, রজব। এই 4টি মাসের মধ্যে পূর্ণ মাসটি সম্মানিত, পূর্ণ মাস সম্মানিত, কিন্তু বিশেষ কিছু দিন আছে, এই দিনগুলোর ফজিলত আছে। এই দিনগুলোর বিশেষ ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই 4টি মাসের মধ্যে একটি মাস বর্তমানে চলছে, আমরা অতিক্রম করছি, সেটা হলো মুহাররামুল হারাম। এই মাস সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই আশহুরে হুরুম সম্পর্কে ঘোষণা করেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আসমান সৃষ্টি করেছেন, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন জমিন সৃষ্টি করেছেন, আসমান জমিন সৃষ্টির শুরু থেকেই আল্লাহ রাব্বুল আলামিন 12টি মাস নির্ধারণ করেছেন। ফি কিতাবিল্লাহ, এই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজের মধ্যে তথা কিতাবের মধ্যে লিপিবদ্ধ করে রেখেছেন। সুবহানাল্লাহ। ওয়া মিনহা আরবাআতুন হুরুম, এই 12টি মাসের মধ্যে 4টি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে মর্যাদা প্রদান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ মর্যাদা দিয়েছেন, বিশেষ ফজিলত প্রদান করেছেন। তার মধ্যে অন্যতম একটি মাস হলো মুহাররামুল হারাম। মুহাররামুল হারামের ফজিলত কি, সম্মানটা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল muharram. রমজান মাসের পরে রমজানুল মুবারকের যে রোজা আছে, এই রোজার মাসের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে ফজিলতপূর্ণ মাস হলো মুহাররামুল হারাম। সুবহানাল্লাহ। এর অর্থ হলো কোন ব্যক্তি যদি সারা বছর রোজা রাখে, অন্যান্য মাসের মধ্যে যদি রোজা রাখে, এই পরিমাণ সওয়াব পাবে। মুহাররমুল হারামে তথা এই মাসে যদি রোজা রাখে, ওই সমস্ত মাসের তুলনায় এই মাসে রোজা রাখার সওয়াব বেশি দেওয়া হবে। এরপরে অন্য এক হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার দিন যদি কোনো ব্যক্তি রোজা রাখে, তাহলে আমার ধারণা হলো, আমার আশা হলো আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এবং পরের তথা আগে পরে মিলে 2 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তাহলে আমরা বুঝলাম, যদি কোনো ব্যক্তি এই মাসে muharram মাস চলছে, যদি এই মাসের 10ম তারিখ যদি তথা ইয়াউমে আশুরায় রোজা রাখে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার বরকতে পূর্বের এবং পরে 2 বছরের কি করবেন, গুনাহ মাফ করে দিবেন। আমাদের জানার বিষয় হলো, এই রোজাটা আসলো কোথা থেকে? আশুরার রোজাটা আমরা যে পালন করি, এটা কোথা থেকে শুরু হয়? হাদিসে পাকের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় গেলেন, হিজরত করে মদিনায় যাওয়ার পরে দেখতে পেলেন ইহুদিরা রোজা রাখতেছে মুহাররমের 10 তারিখে। ইহুদিরা রোজা রেখেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে প্রশ্ন করলেন যে তোমরা যে এই যে 10 তারিখে রোজা রেখেছো, কেন তোমরা রোজা রাখো? ইহুদিরা বলল, হযরত মূসা আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালামকে ফিরাউনের জুলুম থেকে মুক্ত করেছিলেন এই দিনে। মূসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলকে তথা তার সম্প্রদায়কে এই দিনে ফেরাউনের জুলুম অত্যাচার থেকে মুক্ত করেছিলেন। এই জন্য হযরত মূসা আলাইহিস সালাম শুকরিয়া তান এই দিনে রোজা রাখতেন। এজন্য হযরত মূসা আলাইহিস সাল্লামের অনুসরণ করে আমরাও এই দিনে রোজা রাখি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম। মূসা আলাইহিস সালামকে অনুসরণ করার ব্যাপারে আমরা তোমাদের চেয়ে বেশি হকদার, তথা তোমরা মুসা আলাইহিস সালামকে অনুসরণ করো, আমরা মুসা আলাইহিস সালামকে অনুসরণ করার ব্যাপারে বেশি হক রাখি। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী বছর থেকে ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, নিজে রোজা আদায় করলেন, নিজে রোজা রাখলেন। এরপরে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম রোজা রাখার আদেশ করলেন। কাফের বেঈমানরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুল ধরার জন্য সব সময় পিছনে লেগে থাকতেন। কিভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দোষ করা যায়। যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিরা রোজা রেখেছেন, মুসা আলাইহিস সালামের অনুসরণ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছিলেন আহাক্কু বিমূসা মিনকুম, তোমাদের চেয়ে মুসা আলাইহিস সালামকে অনুসরণ করার ব্যাপারে আমরা বেশি হক রাখি। এজন্য একদল কাফেররা বদনাম ছড়াইল যে মুহাম্মদ এখন ইহুদিদেরকে অনুসরণ করা শুরু করেছে। তাদের অভ্যাসই ছিল সামান্য যদি দোষ পায় সেটা রটাই দেওয়া, বদনাম ছড়াই দেওয়া। তাই যেহেতু ইহুদিরা রোজা রাখে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটা দেখে রোজা রাখতে শুরু করলেন। তাই তারা বদনাম ছড়িয়ে দিল যে মুহাম্মদ এখন ইহুদিদেরকে অনুসরণ করা শুরু করেছে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন,